সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? Ananyar Vlogs-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন সাতটা বাজে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে প্রথমেই বেডটাকে গুছিয়ে রেডি করে নিলাম। তারপর রান্নাঘরে এসে তৈরি করে ফেললাম সকালবেলাকার চা। তারপর মা আর মেয়েতে মিলে চা খেয়ে নিলাম। আর তার আগে বাবার চা ফ্লাক্সে রেখে দিলাম, কারণ বাবা বেশ লেট করেই ঘুম থেকে ওঠেন, সেই জন্যই বাবার চা ফ্লাক্সেই থাকে, তাতে করে গরম থাকে, পরে আবার নতুন করে চা করার ব্যাপারটাই থাকে না, সেই জন্যই ফ্লাক্সে রাখা। চা পর্ব সেরে চায়ের বাসনগুলো ভালোভাবে মেজে নিলাম। তারপরেই ছাদে এসেছিলাম গতকালের ভিজে জামা কাপড়গুলো মেলে দিতে। ভিজে জামা কাপড়গুলো মেলা হয়ে গেল, আর দেখলাম কি সুন্দর পর্তুলিকাগুলো ফুটেছে আর একটা প্রজাপতি কি সুন্দর উড়ে বেড়াচ্ছে। তাই ভাবলাম একটু তোমাদেরকেও দেখাই। আজকে টানা তিন দিন পরে রোদের মুখ দেখা গেল। টানা তিন দিন রোদের মুখই দেখা যায়নি, এতই বৃষ্টি। তিন দিন পর নিম্নচাপ কেটে গিয়ে আজ সূর্যদেবের মুখ দেখা গেল। তারপর নিচে এসে দুটো কৌটো মেজে নিলাম। সেই দুটো কৌটোতে মশলা ছিল, যেগুলো শেষ হয়ে গেছে, সেগুলো মেজে বাইরে রোদে দিয়ে দিলাম। ততক্ষণে বাজারটাও চলে এলো, তাই সবজিগুলোকে এক এক করে ক্যারি ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। তারপর সবজিগুলোকে ফ্রিজে ভরে দিলেই হয়ে যাবে। আর এই সবজিগুলো একেবারেই বৃষ্টির পরের দিনের বলে পুরোই জলে ভিজে। এই ভেজাটা সবজিওয়ালারা জল দিয়ে ভেজালে যেমন হয় সেরকম নয়, বৃষ্টিতে ভিজে থাকা সবজির মতো ভিজে ভিজে। সেই জন্যই অল্প করেই বাজার আনা হয়েছে, কারণ দেখবে বৃষ্টিতে ভেজা বাজার বেশি দিন থাকে না, সে তুমি যতই ফ্রিজে রাখো ব্যাপারটা একই। বাইরে রাখলেও কেমন তুলো তুলো ফাঙ্গাস ফাঙ্গাস হয়ে যাবে, ফ্রিজে রাখলেও তাই হবে। তাই অল্প করেই আনা হয়েছে, কারণ বৃষ্টি তো কেটেই গেছে, রোদ উঠেছে, তাই কয়েকটা দিন চললেই হবে, এই চার পাঁচ দিন মতো। তাতে করেই সবজিগুলো রান্না করে খেয়ে ফেলতে হবে, আর তারপরে আবার নতুন সবজি আনলেই হবে। সবজিগুলো তুলে রেখে তারপর শুরু করে দিলাম রান্না বান্না। ততক্ষণে সান্ত্বনা দিদিও আজকে রান্নার সবজিগুলো কেটে দিয়েছিল।
আর এদিকে সকালে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেই জামা কাপড়গুলো তো রোদে শুকিয়েই গেছে, তাই মাছ ভাজাটা বসিয়ে গ্যাসটাকে সিম করে তাড়াতাড়ি করে ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম। এখন বাকি রান্নাটা কমপ্লিট করে নেব। আজকে রোদ উঠেছে, বীভৎস গরম লাগছে। বৃষ্টি হচ্ছিল ঠিকই, বাইরের ওয়েদারটা ছিল মন খারাপ করা, আর তার মধ্যে বাইরে বেরোতে হলেই তো খুব বিরক্তিকর লাগছিল, এটা সত্যি কথাই। কিন্তু ওয়েদারটা ঠান্ডা ছিল। আজ রোদ উঠেছে, আবার গরম পড়তে শুরু করে দিয়েছে, ভীষণ গরম লাগছে। আর রান্নাঘরে তো বীভৎস গরম। প্রথমে আমার জ্বর, আর তারপরে মায়ের এই হাতের অ্যাক্সিডেন্টটার জন্য চিমনি তো লাগানোই হলো না। রান্নাঘরের ওয়েদার সেই জন্যই আরোই দুর্বিষহ। মায়ের হাত পুরোপুরি ঠিক হয়ে গেলে চিমনির ব্যবস্থা করতে হবে, তার আগে অবশ্যই পেইন্টারকে ডেকে রান্নাঘরটা রং করাতে হবে। এই কাজগুলো একদম পেন্ডিং হয়ে পড়ে আছে। ওপরের ঘরের খাট তো এসেই গেছে, এখন নিচের ঘরের খাটটা আসবে, আর চিমনি আর অ্যাকোয়াগার্ড এই দুটো জিনিস নিলেই আপাতত প্রয়োজনটা মিটবে। খুবই এই দুটো জিনিসের দরকার। এই দুটো জিনিস নেওয়া বিলাসিতা নয়, এটা প্রয়োজন। এই দুটো জিনিস না হলে রান্নাঘরে তো রান্না করতে ভীষণই কষ্ট হচ্ছে, তার মধ্যে আমার অ্যাস্থমা আছে, একেবারে রান্নার শাঁট আর গন্ধে আমার দম বন্ধ হয়ে আসছে, এই হয়েছে মুশকিল। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তারপর আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম, গ্যাস পরিষ্কার করলাম, তারপর স্নান সেরে এসে ছাদে জামা কাপড়গুলোও মেলে দিলাম। তারপর লাঞ্চ সেরে একটু রেস্ট করলাম। তারপর আজ মন্টি এসেছিল মায়ের সাথে দেখা করতে, মায়ের শরীরের পরিস্থিতি জানতে। মন্টির সাথে একটু গল্প গুজব করে মন্টি চলে গেল। আমি ছাদে এলাম। আজকে ছাদে আসতে বেশ দেরি হয়ে গেছে, সন্ধে নামার মুখে তাড়াতাড়ি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আজকে গাছে জল দেওয়ার কোনোই দরকার নেই, কারণ বৃষ্টি দেবতার দয়ায় টবের মাটি এখনও ভিজে, সেই জন্যই আর গাছে জল দিতে হলো না। নিচে এসে তৈরি করলাম সান্ধ্যকালীন চা।
চা পর্ব সেরে মা আর মেয়েতে মিলে টিভি দেখলাম। তারপর ডিনারের টাইম হতেই প্রথমে বাবাকে ডিনারটা সার্ভ করে দিলাম। তারপর একে একে মাসি আর মেজো মামা কল করেছিল, মা আর আমি ওয়ান বাই ওয়ান কথা বলে নিলাম। তারপর আমি আর মা ডিনারটা সেরে ফেললাম। তারপর রান্নাঘরের যা যাবতীয় কাজ সেগুলো সব কমপ্লিট করলাম, করে এখনই মা মেডিসিনগুলো নিল আর আমি আমার মাল্টিভিটামিনটা নিয়ে নিলাম। এখন শুধু ঘরে গিয়ে বেডটাকে রেডি করব, তারপরে শুয়ে পড়ব। তাহলে আজকের মতো আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যদি চাও তাহলে Ananyar Vlogs চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমার পাশে থেকো, এইভাবেই আমায় সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। তাহলে আজকের মতো আসি, গুড নাইট, বাই বাই।